তোমার আগমনে লজ্জা পেল ওই চাঁদ সিতারা, রহমের বৃষ্টিতে সজীব হলো ওই সাত সাহারা।
তোমার আগমনে লজ্জা পেল ওই চাঁদ সিতারা, রহমের বৃষ্টিতে সজীব হলো ওই সাত সাহারা। তোমার আগমনে লজ্জা পেল ওই চাঁদ সিতারা, রহমের বৃষ্টিতে সজীব হলো ওই সাত সাহারা।
থেমে গেল মানুষের কান্না,
পেল তারা ইমানের পান্না। থেমে গেল মানুষের কান্না, পেল তারা ইমানের পান্না। থেমে গেল মানুষের কান্না, পেল তারা ইমানের পান্না। জান্নাতি সৌরভে মৌ মৌ করে ওই মনের পাড়া। জান্নাতি সৌরভে মৌ মৌ করে ওই মনের পাড়া। তোমার আগমনে লজ্জা পেল ওই চাঁদ সিতারা, রহমের বৃষ্টিতে সজীব হলো ওই সাত সাহারা।
আকাশ পৃথিবী হলো দীপ্ত,
তাওহিদি সুধা পিয়ে তৃপ্ত। আকাশ পৃথিবী হলো দীপ্ত, তাওহিদি সুধা পিয়ে তৃপ্ত। আকাশ পৃথিবী হলো দীপ্ত, তাওহিদি সুধা পিয়ে তৃপ্ত। নাজাতের সন্ধানে প্রাণে প্রাণে জেগেছে সারা। নাজাতের সন্ধানে প্রাণে প্রাণে জেগেছে সারা। তোমার আগমনে লজ্জা পেল ওই চাঁদ সিতারা, রহমের বৃষ্টিতে সজীব হলো ওই সাত সাহারা। তোমার আগমনে লজ্জা পেল ওই চাঁদ সিতারা, রহমের বৃষ্টিতে সজীব হলো ওই সাত সাহারা। রহমের বৃষ্টিতে সজীব হলো ওই সাত সাহারা। রহমের বৃষ্টিতে সজীব হলো ওই সাত সাহারা। রহমের বৃষ্টিতে সজীব হলো ওই সাত সাহারা।